আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি। আর কান ধরার পিছনের কারণটা বলছি। আমরা যারা প্রান্তিক খামারি আছি, তার মধ্যে আমি অল্প কিছু গরু লালন পালন করি। আগামী কুরবানি ঈদের উপলক্ষে আর কোনো গরু লালন পালন করব না, কারণ এবার বর্তমানে যে বাজারের পরিস্থিতি সেটা খুবই খারাপ। আমরা গরুর খাবারের দামের সাথে মিল রেখে আমরা যে গরুর খাবার এত দাম দিয়ে কিনে গরুকে খাওয়াচ্ছি, সেই খাবারের তুলনায় 5 থেকে 6 গুণ গরুর দাম কম। তাহলে আমরা কিভাবে সেই গরু লালন পালন করব? বর্তমানে আমাদের অনেক বড় বড় শিল্পপতি বিশিষ্ট খামারি আছেন, ব্যবসায়ীরা, তাদের খামার থেকে অনেকেই গরু চড়া মূল্যে ক্রয় করেন, কিন্তু আমরা যখন গরু হাটে নিয়ে যাই তখন আমরা সে মূল্য পাই না, এবং কি তার থেকে কিছু কম না, আমরা তা পাই 100 টাকা মূল্যের গরু আমরা কাছ থেকে কিনতে চাই মাত্র 20 টাকায়। কিন্তু এটা তো আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না। আমরা একটা প্রান্তিক খামারি যারা আমরা গরু লালন পালন করি অনেক আশা ভরসা নিয়ে, তাহলে আমরা কিভাবে গরু লালন পালন করব? মোটেও আমাদের পক্ষে এরকম করে গরু লালন পালন করা সম্ভব নয়। আমি আজকে একটি গরু নিয়ে তিনটা হাটে গিয়েছি, একদিন একদিন করে 3 দিন, গত শুক্রবার থেকে আজকে পর্যন্ত। আমাদের গরুর মূল্য আমাদের ধারণা ছিল 1,60,000 টাকা, কিন্তু সেটা এত কম পরিমাণে আজকে বাজারে দাম বলেছে, যেটা আসলে লজ্জার বিষয়, লজ্জার মতো অবস্থা। যাই হোক, আমি পরে সেই গরুটি আর বিক্রি করিনি, কিন্তু অনেকে আছে যারা গরুটা বিক্রি করা তাদের খুবই দরকার, তারা তো ঠিকই এই দামে হলেও বিক্রি করবে, কিন্তু এভাবে আমরা কৃষক কতদিন বাঁচব? আমরা চাই গরুর খাবারের দাম কমুক, আর বাংলাদেশে বাহির থেকে গরু আমদানি না করে গরুর খাবারের দাম কমিয়ে আমরা সবাই যেন বেশি করে গরু লালন পালন করে মোটামুটি লাভবান হয়ে বাজারে বিক্রি করতে পারি, সেই সুযোগ আমরা চাই। সবাই অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।